বাবা এমন একজন যিনি সারা জীবন নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর জন্যে উদয়াস্ত পরিশ্রম করে যান। বাবারা হলেন সুপার হিরো। তারা তাদের সন্তানকে বিপদ থেকে রক্ষা করার জন্য যে কোনো বাধা অতিক্রম করতে পারেন। বাবা হলেন সেই সম্মানিত ব্যক্তি যার এক ফোঁটা ঘামের মূল্য দিতে আমরা অক্ষম। বাবা আল্লাহর দেওয়া অনেক বড় এক নিয়ামত, যার কৃতজ্ঞতা কখনো মুখে বলে শেষ করা যায় না। একজন বাবা হলেন একজন বন্ধু, যার উপর আমরা সর্বদা নির্ভর করতে পারি। আপনি যদি আপনার পিতাকে আপনার গুরু হিসাবে বিবেচনা করেন, তবে আপনি জীবনের সমস্ত প্রতিকূলতার সাথে লড়াই করার দক্ষতা শিখবেন। বাবার সবচেয়ে বড় গুণ হলো পকেট খালি, কিন্তু কখনোই সন্তানকে হতাশ করেন না। বাবা হলেন সেই মানুষটা যিনি সব পরিস্থিতিতে পাশে থাকেন। বাবা মানে হাজারটা সমস্যার সমাধান এক নিমেষে। একজন বাবা হলেন তিনি যিনি তার ইচ্ছাকে চাপা দিতে পারেন শুধুমাত্র সন্তানের ইচ্ছার জন্য। পৃথিবীতে সবাই তোমাকে ভালোবাসবে, সেই ভালোবাসার মাঝে কোনো না কোনো প্রয়োজন লুকিয়ে থাকবে, কিন্তু একজন ব্যক্তি কোনো প্রয়োজন ছাড়াই তোমাকে ভালোবাসবে, তিনি হলেন বাবা। বাবা নামটা উচ্চারিত হওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো বয়সী সন্তানের হৃদয়ে শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসার এক অনুভব জাগে। বাবা হলেন এমন একজন অসাধারণ ব্যক্তি যিনি সারা জীবন আমাদের জন্য কষ্ট করেন, নিজের সব অনুভূতি লুকিয়ে রাখেন, নিজের সব ইচ্ছার জলাঞ্জলি দিয়ে জীবন যুদ্ধে একা লড়াই করেন। তাই বাবাকে সবাই শ্রদ্ধা ও ভক্তি করুন। বাবা শুধু একজন মানুষ নন, স্রেফ একটি সম্পর্কের নাম নয়। বাবার মাঝে জড়িয়ে আছে বিশালত্বের এক অদ্ভুত মায়াবী প্রকাশ। একজন পিতার ভালোবাসা তার সন্তানের হৃদয়ে চিরকাল অঙ্কিত থাকে। একজন বাবা তার সন্তানের জন্য কতভাবে অবদান রেখে যান তার চুলচেরা হিসাব কেউ কোনোদিন বের করতে পারবে না। এই পৃথিবীতে একমাত্র বাবাই এমন একজন ব্যক্তি যে নিজের চেয়ে নিজের সন্তানকে এগিয়ে যেতে দেখতে চান। যদিও বাবার রাগ আমাদের কাছে রাগ বলে মনে হয়, কিন্তু বাস্তবে তা হলো বাবার ভালোবাসা। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতিটি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেন।
যতই দুঃখ আসুক না কেন, দুঃখের ছায়া কখনোই বাচ্চাদের উপর যিনি পড়তে দেন না, তিনি হলেন বাবা। বাবা হলেন পরিবারের সাহস, আশা এবং বিশ্বাস। বাবা হলেন বাড়ির ছাদের মতো, যে নিজে পুড়ে সবসময় সন্তানদের ছায়া দেন, কিন্তু মুখ ফুটে কখনোই কিছু বলেন না। বাবার ছায়া শেষ বিকেলের বটগাছের ছায়ার চাইতেও বড়। সে তার সন্তানকে জীবনের সব উত্তাপ থেকে সামলে রাখেন। একজন বাবা সূর্যের মতো গরম হলেও তিনি না থাকলে চারিপাশে অন্ধকার হয়ে যায়। একজন বাবার হৃদয় হলো প্রকৃতির এক অপার স্থান। একজন বাবা হলেন অনুপ্রেরণা ও আত্মসংযমের উৎস। বাবাকে ভালোবাসতে পিতৃদিবস লাগে না। প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড বাবাকে ভালোবাসা যায়। বাবারা চিরকাল নীরব থাকেন, কথা বলে তাদের ভালোবাসা। নিজের স্বপ্ন বিসর্জন দিয়ে পূরণ করেন সন্তানের আশা।